ভাই, দুই পাশ থেকে শিপমেন্ট আসছে, একটা হচ্ছে দুবাই আর একটা সিঙ্গাপুর।
সিঙ্গাপুর। জি,
মানে এত এত কালেকশন, এখন কি দেখাবেন?
এক কথায় এক দোকানে আপনি 50টা মডেল পাবেন, এক দোকান থেকে আপনি 200 পিস ল্যাপটপ কিনতে পারবেন।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা।
কুরিয়ারে নিতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, শপে এসেও দেখে নিতে পারবেন।
হুম। আচ্ছা, কি কি নিয়ে আসছেন দেখান তো ভাই।
দেখেন ম্যাকবুক প্রো 2019-এর প্রো, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 4 GB dedicated graphics card সহ, টাচ বার সহ।
হ্যাঁ। হুম। আচ্ছা,
এছাড়াও কিন্তু এইচপির G8 model থাকবে মাত্র, এইচপির G8 model কোনটা দেখাবো ভাই বলেন?
মানে কোনটা দেখাবে ভাই, এত কালেকশন আসলেই।
এইচপির G8 model 11 generation machine, price থাকবে অনলি 28,990 টাকা।
হ্যাঁ।
এটা আনবিলিভেবল প্রাইস।
ও wow, আচ্ছা।
11 generation machine laptop price পড়বে মাত্র 29,000 টাকা। এইচপির G6 model, G7 model, সারফেসের মডেল, এছাড়া কোর i5-এর 8 জেনারেশন, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480, L490, T14, সবগুলোর ভিতরে ল্যাপটপ ভাই।
ওরে, ও এখনো তো কার্টুন খোলেনি নাই ভাই, এখনো তো সব ভিতরেই চলে আছে।
আমি এক এক করে সব দেখাবো। এই যে সবগুলো ল্যাপটপ, এবং কি কন্ডিশন থাকবে কি আমি একটু খুলে দেখাই ভাই, একদম নতুন কন্ডিশনে থাকবে।
ও ওয়াও ওয়াও, আচ্ছা আচ্ছা। হুম হুম
এই ল্যাপটপটা হলো 8 জেনারেশন, দেখেন এখন স্টিকার উঠাই নেই, ল্যাপটপের কন্ডিশন দেখেন আপনারা ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, আসলে।
ল্যাপটপ গ্রেড এই কন্ডিশনে ল্যাপটপ কিনতে হলে চলে আসতে হবে টেকফ্লাইতে। এক কথায় G5, G6, ZBook, Firefly থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। 50 পিস, 100 পিস, 200 পিস, 300 পিস বেছে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ।